সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয় বলে জানা গেছে। তবে বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। তাকে হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। এখন কথা বলতে পারছেন তিনি। ফারহানের শারীরিক অবস্থার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নির্মাতা তৌফিকুল ইসলাম। তিনি বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত শঙ্কামুক্ত। এখন খেতে পারছেন, কথাও বলছেন। প্রেশারের সমস্যার সমাধান হলেই কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে তৌফিকুল জানান, তিন জানুয়ারি রাতে ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা মুশফিক ফারহান। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুততার সঙ্গে রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়। সেই সময়ে এই অভিনেতার প্রেশার পঞ্চাশ সত্তরে নেমে এসেছিল। হাসপাতাল সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। ফারহানকে সর্বশেষ দেখা গেছে সুইট ফ্যামিলি শিরোনামের নাটকে। এটি নির্মাণ করেছেন পরিচালক তৌফিকুল ইসলাম। ফারহানের সঙ্গে অভিনয় করেছেন অর্চিতা স্পর্শিয়া। নতুন বছরের শুরুতেই মুক্তি পায় নাটকটি। মাত্র তিন দিনেই এটি দেখেছেন আটচল্লিশ লাখেরও বেশি দর্শক। বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে নাটকটি।